দেখুন, আজকে বানিয়ে নিয়েছি লাল লাল একদম ঝাল ঝাল লাল লাল ডিমের ঝোল। তাই জন্য এখন এসছি রান্নাঘরে যাব। নিয়ে নিচ্ছি মশলা, আগে তৈরি করে নেবো মশলাটাকে। মশলার মধ্যে দিয়ে বাটির মধ্যে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে এটা পেস্ট তৈরি করবো ভালো করে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি একটু আদা লঙ্কা রসুন বাটা। এটা আদা লঙ্কা রসুন তিনটেই বাটা আছে, দিয়ে দিলাম এক চামচ মতন। দিয়ে ভালো করে মিশিয়ে একটু জল দিয়ে মিশিয়ে নেব, মিশিয়ে সাইডে রেখে দেবো। জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু মিশিয়ে নিলাম, মিশিয়ে ভালো করে এটাকে এবার সাইডে রেখে দেবো। এবার দেখুন, এই যে ডিম দুটো সেদ্ধ করে নিয়েছি, ছুলে নিয়েছি, আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, এই মশলাটা সাইডে রাখলাম। এবার কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দেবো তেল, 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটুখানি সামান্য হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে এবার ডিমটা ছেড়ে দেবো। ডিমটাকে একটু ভাজা করে নেবো। ডিমটা ভাজা না করলে ভালো লাগবে না। ভাজা করে নিলাম। এই যে উঠিয়ে নেবো, এবার সাইডে থালায় রেখে দেবো, অন্য থালায় প্লেটের মধ্যে রেখে দিয়ে এবার ওই কড়াইতেই দিয়ে দেবো সোমবারের জন্য অল্প জিরে। জিরে দিয়ে দিলাম, জিরেটা বেশ চচ্চর করে উঠবে। তারপরে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু সাতলে নেব, আস্তে আস্তে সাতলে নেবো একটুখানি। এই সাতলানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা কেটে, তেজপাতা ছিঁড়ে দিলাম। তারপরে এই টমেটো আর পেঁয়াজ কাটা ওটাও দিয়ে দিলাম। ওটাও দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে দিলাম, নুন দিয়েও একটু নাড়াচাড়া করে দেবো, আবার একটুখানি মিশিয়ে দেবো ভালো করে। মেশানো হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে আমার একটু। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সেই মশলাটা, যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছি সেই মশলাটা পুরো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব, তেল ছাড়া অবধি এটাকে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এই ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের মতন। ঢাকা দিয়ে গ্যাসটাকে স্লো করে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে হয়ে গেছে 2 মিনিট আমার। এই দেখো ফিরে এসেছি আবার, দেখুন কি সুন্দর হয়ে গেছে ভাজা, আমার মশলা একদম কষে গেছে, ভালোভাবে কষে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এই যে গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো অল্প দিয়ে দিলাম। গরম মশলাটা লাস্টে দিলেই ভালো লাগে। হ্যাঁ, দিয়ে একটু আবার একটু নাড়াচাড়া করে দেবো। তার মধ্যে এর মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি সামান্য চিনি। চিনি দিলে আমার টেস্টটা ব্যালেন্স করবে, ঝাল নুন সব ব্যালেন্স করবে সুন্দর। চিনি না দিলে কোনো স্বাদই হবে না যেরকম। তারপর দিয়ে দেবো আমার যতটুকু ঝোল চাইবে, ঝোল চাই গ্রেভি চাই, সেই হিসাবে আমি জল দিয়ে দিলাম। আমার যতটুকুনি গ্রেভি চাই সেই হিসাবে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো ভালো করে, ভালো করে টকবক করে ফুটে যাবে। তারপরে 5 মিনিট ফুটবে। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি খুলে দেখি কি অবস্থা এর। এই দেখুন টকবক করে হয়ে গেছে। এবার দেখবো আলুটা সিদ্ধ হয়েছে নাকি। আলুটা চিপে দেখতে হবে আমাকে সিদ্ধ হয়েছে নাকি। সে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আরটু হবে। তার আগে আমি দিয়ে দিলাম ডিমটা। ডিমটা দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়নি, একটুখানি বাকি আছে। ডিমটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, আবার 2 মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। এবার আমার ডিমের ঝোল রেডি হয়ে গেছে, দেখুন একদম রেডি। এই দেখুন রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি এখনও কেটে রাখা ধনে পাতা। উপর থেকে ধনে পাতাটা দিয়ে দিলে স্বাদই আলাদা। ধনে পাতা দিয়ে আমি বাটিতে ঢেলে নেব। এত সুন্দর স্বাদ হয় এরকম ডিমের ঝোল আর ভাত গরম গরম, কার কার ভালো লাগে আপনারা বলুন। দেখুন রেডি হয়ে গেছে। এবার বাটিতে আমি অন্য বাটিতে ঢেলে নিলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে, রান্নাটা ভালো লাগে, তবে আমার চ্যানেলে এসে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকুন, সাথে থাকুন। আসছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে, নতুন একটা রান্না নিয়ে। আজকের মতন এখানেই, টাটা, বাই বাই।